না, ওরা স্যার আসছে স্লোগান নিয়ে, স্লোগান নিয়ে আসিয়ে এখানে আসিয়ে মানে এমন বোমা ফুটাচ্ছে, এমন বুলেট দিয়ে গুলি করতেছে, এর বিরুদ্ধে তারা কোবাইতেছে। পিঁপড়ার মতো মানুষ, আমরা যে বাচ্চাগুলো নিয়ে বাইরে এরকম কোনো আমাদেরকে সুযোগ দিচ্ছে না। আরও বললে আমাদেরকে সাউন্ড করলে একদম বুলেট ভরিয়ে দিব, এই ধরনের ব্যবহার করে ওরা আমাদেরকে ভাঙচুর।
চট্টগ্রাম শহরের খুলশী থানাধীন ওয়ারলেস কলোনির তালতলা এলাকায় দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ৫ জন আহত হয়েছে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। শুক্রবার রাত ৮টা থেকে ভোর ৪টা পর্যন্ত বিএনপি সমর্থিত দুই গ্রুপের মধ্যে থেমে থেমে এই সংঘর্ষ চলে। জানা গেছে, রাজনৈতিক দ্বন্দ্ব, মাদক ব্যবসা ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে।
অকি হোসেন পিচ্চি, আব্দুর রহমান, মাদক ব্যবসা বাপ্পি। আপনি অ্যাকশন কলোনিতে যান, বাপ্পিকে টাকা না দিয়ে কোনো দোকান নিতে পারবেন না, ভাড়া নিতে পারবেন না। ঘর নিতে যান, রেলের কোনো কর্মচারী ওদের অ্যালটমেন্ট ছেড়ে দেবে, আপনার নতুন অ্যালটমেন্ট নেবে, ওদেরকে টাকা না দিয়ে নিতে পারবে না। তো এগুলো তো আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। ১৩ নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগকে, ১৩ নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগের পুনর্বাসন তারাই করছে।
বিষয়টা হচ্ছে আপনার মাদকদ্রব্য, এখানে মাদকদ্রব্য আধিপত্য আমাদের ছাত্রদলের নেতা যারা আছে তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছে। এই প্রতিবাদ নিয়েই টুকটাক ঝামেলা, এটা আজকে থেকে না, আসলে এই ঝামেলাটা চলতেছে অনেক আগে থেকেই। মানে মানা করছে যে এলাকার ভিতরে যাতে এগুলো এই ধরনের কোনো অকারেন্স না হয়। পরবর্তীতে কালকে সন্ধ্যার দিকে বা সম্ভবত এরা প্রতিবাদ করছে কি ওইখানে, তো পরে যে ছেলেটা আমাদের খুলশী থানার ছাত্রদলের আপনার যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, ওই ছেলেটা হচ্ছে শাকিল, তো ওকে প্রথমে মারধর করা হয়েছে। কিন্তু মূলত কিন্তু মারধর করা হয়েছে আপনার এই যে এই যাতে ওইখানে গাঁজা ইয়াবা না বেচে, ও তো একটা ভালো কাজের জন্য গেছে এইখানে।
স্থানীয়রা জানান, সাবেক যুবদল নেতা মোহাম্মদ হেলাল হোসেনের অনুসারী ও নগর স্বেচ্ছাসেবক দলের পরিচয়ধারী ওয়াকিল হোসেন বগার অনুসারীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। উভয় পক্ষের মধ্যে সেখানকার মাদক ব্যবসা উচ্ছেদ ও মাদক পরিচালনাকারীদের সহযোগিতা নিয়ে রাজনৈতিক বিরোধ ও গ্রুপিং চলে আসছিল। এর জের ধরেই সংঘর্ষের ঘটনা ঘটে।
রাত্রেবেলা আনুমানিক 12টার দিকে এখানে আতঙ্কে এমন এক বিশৃঙ্খল আওয়াজ, যেটা আমরা আন্দাজ করতে পারি না। আমরা দোকান বন্ধ করে গিয়ে সাধারণ মানুষ ঘুমাচ্ছি। এখন চতুর্পাশ থেকে লোহা লঙ্কর আর দুম দাম আওয়াজ, মায়ের মায়ের। এরপরে আমরা 999-এ ফোন করি, 999-এ পুলিশ আসার পরে কিছু ওরা পালা যায়। পালা যাওয়ার পরে দেখি যে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ, আমাদের শাটার টাটার, আমরা দোকানদারি করে বাদ খাই। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো একদম সর্ববিধ্বস্ত করে ফেলছে। যে
কালকে রাত্রে।
আমি এটা জানি না, আসছি চাই এগুলা বাঙ্গাচুর আর কি, বুঝছেন? আসে দেখতেছি আমার তো ওখানে সিলিন্ডার নাই।
10টার মতন।
এই ঘটনায় যুবদল নেতা হেলাল জানান, তার কর্মী জামিল, শাকিল, রাজু, ইকবালকে আহত করা হয়েছে। ওই এলাকায় দুটি মাদকের আস্তানা বন্ধ করতে সোচ্চার হওয়ায় তাদেরকে গভীর রাতে ও ভোরে বাসায় গিয়ে ব্যাপক মারধর করে আহত করা হয়।
ওখানে আমাদের কোনো ছেলেপেলে কিন্তু ওই এলাকাতে যায় নাই। ওদের যে এই অফিস ভাঙচুর করে, নিজেরা ভাঙচুর করে ওটা চাইছে যে আমাদের উপরে একটা দোষ চাপানোর জন্যে। যেমন রাতের 3:30 4টা বাজে যে জামিলের উপরে আক্রমণটা হয়েছে, ওকে তো হত্যার উদ্দেশ্যে আক্রমণ করছে। হয়তো মহান আল্লাহর কোনো রহমত থাকাতে এই ছেলে বাঁচি ফিরছে। এই ছেলের কোপ বুকে আছে, এই ছেলের কোপ পিঠে আছে, এই ছেলের মা কপালে কোপ আছে। এই ছেলে তো আল্লাহ কোনোভাবে ওনাকে রহম করছে দেখে পাচ্ছে। আমার থেকে তো মনে হচ্ছে যে ওরা খুনের জন্যেই গেছে। ওরা এই প্রপাগান্ডাগুলো চালাচ্ছে যে শুধু মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করার জন্যেই, আর কোনো কিছু না।
এদিকে বগা গ্রুপের শরীফ নামের একজন গুরুতর আহত হয়েছে বলে জানান বগার দল ও ব্যবসা নিয়ন্ত্রণকারী তার ছোট ভাই পিচ্ছি রকি। রকি জানান, যুবদল নেতা হেলালের অনুসারীরা এলাকায় হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করেছে। তবে বিষয়টি নিয়ে ওয়াকিল হোসেন বগার সাথে যোগাযোগ করে তাকে পাওয়া যায়নি।
প্রথম ঘটনা সূত্রপাত হয়েছে ঝিলপাড়, মাস্টারলাইন ঝিলপাড় থেকে। ওখানে দুই গ্রুপের, এক গ্রুপে আমাদের অনুসারী, এক গ্রুপ আমাদের বড় ভাই খুলশী থানা যুবদলের আহ্বায়ক হেলাল ভাইয়ের অনুসারী। এই দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে ঝিলপাড়ে। ঝিলপাড়ে কেন্দ্র করে এখানে কী হয়েছে না হয়েছে এটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা সবাই নিজ নিজ বাসা ছিলাম। পরে রাতে আনুমানিক 12টা 1টার দিকে মাস্টার লেন ঝিলপাড়ের ছেলেরা অস্ত্র, দেশীয় অস্ত্র নিয়ে এলাকার নিরীহ মানুষদের ঘর বাড়ি ভাঙচুর করছে। মালুম আমাদের বিএনপির ক্লাব এখানে ল্যাপটপ, মোটরসাইকেল এগুলো সহ নিয়ে গেছে।
খুলশী থানার অফিসার ইনচার্জ আফতাব হোসেন জানান, দুই পক্ষের সংঘর্ষে উভয় পক্ষই মামলা দায়ের করেছেন। ঘটনার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।